পৌরসভার বোর্ড অফ কাউন্সিলর্স তথা পৌরপ্রধানের তিন বছর পূর্তি। সকল কাউন্সিলর এবং পৌরপ্রধানকে সংবর্ধনা দিলেন পৌরকর্মীরা। দু হাজার বাইশ সালের সতেরোই মার্চ শপথ গ্রহণের মাধ্যমে পৌরপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত এবং কাউন্সিলর হিসেবে শপথ গ্রহণ করেন সমস্ত কাউন্সিলরগণ। যথেষ্ট সুনাম ও দক্ষতার সাথে এই তিন বছর পৌরকার্য সম্পন্ন করেছেন সকল কাউন্সিলরগণ এবং পৌরপ্রধান। দুর্যোগকালীন পরিস্থিতিতে দিবারাত্রি এক করে পৌরবাসীর জন্য পরিষেবা প্রদান করেছেন পৌরপ্রধান সহ সকল কাউন্সিলরগণ। রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক প্রকল্প পৌরপ্রধান এবং কাউন্সিলরগণের মাধ্যমে সঠিক সময়ে সকল পৌরবাসীর কাছে পৌঁছে দিয়েছেন পৌরসভার সকল কর্মীরা। এমন সুদক্ষ এবং নিরলস পৌরপ্রধান ও কাউন্সিলরদের পেয়ে খুশি পৌরসভার সকল স্তরের কর্মীরা। তাই আজ বোর্ড অফ কাউন্সিলর্স তথা পৌরপ্রধানের তিন বছর পূর্তিতে বিশেষ সংবর্ধনায় সংবর্ধিত করলেন পৌরকর্মীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা পৌরসভার সকল কাউন্সিলরগণ, প্রাক্তন পৌরপ্রধান এবং বর্তমান পৌরপ্রধান, পাশাপাশি পৌরসভার সকল স্তরের কর্মীরা। একে একে সকল কাউন্সিলরদেরকে ফুলের তোড়া, মেমেন্টো, মিষ্টি, পেন ইত্যাদি দিয়ে বিশেষ সম্মানে সংবর্ধিত করা হলো। সংবর্ধিত করা হলো গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্তকে। আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব কুণ্ডু পৌরপ্রধানকে বিশেষ সম্মান জানিয়ে কবিতা পাঠ করেন।
তোমার গর্বে গর্বিত আমি, রূপসী তোমার রূপে, যেন মনে লয় তোমার চরণ গ্রহের আঁচলে।
কর্মপ্রিয় এবং আধুনিক গোবরডাঙ্গার রূপকার শঙ্কর দত্তকে পৌরপ্রধান হিসেবে পেয়ে গর্বিত গোবরডাঙ্গার সকল পৌরবাসীরা। পৌরকর্মীদের ব্যবস্থাপনায় আজকের এই আয়োজন নিয়ে পৌরপ্রধান শঙ্কর দত্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন তার অনুভূতির কথা।
আমরা আমাদের তিন বছর আমাদের কাজ পূর্ণ করলাম আজকের দিনে। দু হাজার বাইশ সালে সতেরোই মার্চ আমরা শপথ গ্রহণ করে আমাদের কাজ শুরু করেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেখানো পথ, তার উন্নয়ন, তার কর্মসূচি, তার বিভিন্ন প্রকল্পকে আমরা পৌরসভার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ করেছি। বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রচুর নতুন নতুন প্রকল্প দিয়েছেন গোবরডাঙ্গাকে উন্নত করবার জন্য। সেই সমস্ত প্রকল্পের কাজ আমরা সম্পন্ন করেছি। এখন বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কাজ চলছে। এটা আমাদের দৈনন্দিন কর্মসূচি, কাজ চলছে, আগামী দিনেও চলবে। তিনটে বছর পূর্ণ হওয়ার ফলে আজকে আমরা পৌরকর্মীদের মধ্যে একটা আবেগ উপলব্ধি করলাম। তারা সবাই আমাদের কাছে এসে বলল, আমাদেরকে তারা এই তিন বছরের যে পূর্তি, এটা একটা একটুখানি তারা আমাদেরকে সম্বর্ধিত করবে, এই ধরনের একটা প্রস্তাব তারা নিয়ে আসে। সমস্ত কাউন্সিলররাই আজকে আমরা মিউনিসিপ্যালিটিতে ছিলাম, আমাদের আলোচনাও ছিল। ফলে সবাই মিলে আজকে আমরা আজকের দিনটা যে তিন বছর পূর্ণ হলো সেটা আমরা নিজেরা শিওর করলাম, শেয়ার করলাম, আমাদের কাজকামের মূল্যায়ন করে আগামী দিনে কিভাবে পথ চলবো, কিভাবে আমাদের গোবরডাঙ্গাকে আরও এগিয়ে নেওয়া যাবে, মুখ্যমন্ত্রীর ভাবনাকে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়া যাবে এবং পৌরসভার কর্মীদেরও স্বার্থ সুরক্ষিত হয়, তাদেরও যাতে আগামী দিনে কিছু পারিশ্রমিক বৃদ্ধি করা যায়, সেসব ব্যাপার নিয়ে আমাদের মধ্যে একটা গল্প কথাবার্তা হলো, আলোচনা হলো। এটাই মূল ব্যাপার আর কি। এটা ভালো লাগার, এটা আমাদের তো একটা আলাদা পরিতৃপ্তি যে আমরা কাজ করে চলেছি, সেটা নিয়ে একটা মূল্যায়ন করা যে তিন বছর পূর্ণ হয়েছে, কতটুকু করলাম, কতটুকু করতে পেরেছি, আগামী দিনে কি করব, সেটা নিয়ে আমাদের স্মৃতিচারণ আলোচনা করা।
বিগত পৌর বোর্ডের আহ, প্রশংসা করতে গিয়ে, সেই স্মৃতিচারণ করতে গিয়ে সুন্দর একটা কথা আপনি বলেছেন, যদি সে কথাটা রিপিট করেন আবার।
না না, আমি বিশ্বাস করি এই গোবরডাঙ্গা পৌরসভা আঠেরোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যারা পৌরপ্রধান ছিলেন বা বোর্ড অফ কাউন্সিলর মানে যেভাবে পরিচালিত হয়েছে, গোবরডাঙ্গাকে উন্নত করবার জন্য ভালো মানসিকতা নিশ্চয়ই সকলের মধ্যেই থাকা উচিত বা ছিল, এবং প্রত্যেকেই কিছু না কিছু কাজ করেছেন, কম করুন বেশি করুন, ফলে তাদেরকে আমার শ্রদ্ধা, আমার প্রণাম। এইভাবেই আমরা তো গোবরডাঙ্গাকে এগিয়ে নিয়ে যাব। দু হাজার দশ সাল থেকে নতুন গোবরডাঙ্গার একটা দিগন্ত উন্মোচিত হয়েছে প্রাক্তন পৌরপ্রধান সুভাষ দত্তের সময়কাল থেকে। আজকে গোবরডাঙ্গা উন্নয়নের চরম শিখরে অবস্থান করছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রকল্পের মাধ্যমে গোবরডাঙ্গাকে সাজিয়ে তুলছি। মুখ্যমন্ত্রীর ভাবনায়, মুখ্যমন্ত্রীর কাজের নিরিখে আমরা মানুষের কাছে আমাদের প্রকল্প, আমাদের কাজকে পৌঁছে দিচ্ছি। এটাই আমার বলা।
অস্থায়ী কর্মীদের জন্য খুব সুন্দর এক ঘোষণা করেছিলেন আজকের অনুষ্ঠানে, একটা বার্তা দিয়েছিলেন, যদি সেই বার্তাটা।
ঘোষণা নয়, ঘোষণা নয়, আমরাও মনে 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 কষ্ট উপলব্ধি করি। খুব কম পারিশ্রমিকে ওরা ভীষণ ভালো কাজ করে। বাড়ি বাড়ি থেকে গার্বেজ কালেকশন, এসডাব্লিউএম এর কর্মীদের কাজ, অন্য অন্য কর্মীরা তাদের জীবন প্রাণপাত মানে প্রাণপাত করে তারা কাজ করছে। আমাদের সেখানে একটা ভাবনা রয়েছে, যদি আমরা আমাদের কালেকশানের সোর্সটাকেও আরেকটুখানি কাজে লাগিয়ে যদি বাড়াতে পারি, তাহলে ওদের জন্য আরও কিছু অর্থ আমরা দিতে পারবো, আমাদের আমাদেরও ভালো লাগবে আর ওরা উপকৃত হবে। এটাই আমাদের ভাবনা। ওদের যেমন আমরা সবাই পৌরসভার জন্য, সকলেই মানুষের কাজের জন্য, যারা কাজ করছে তাদের জন্য আমাদেরও ভাবনা রয়েছে।
সকল কাউন্সিলর, পৌরবাসী এবং পৌরকর্মীদের উদ্দেশ্যে সর্বশেষ বার্তা।
আমাদের কাউন্সিলরদের নিয়ে আমি গর্ববোধ করি। আমার কাউন্সিলররা এক একজন সত্যিই খুব ভালো, এরা অত্যন্ত কর্মতৎপর এবং এদের পরিকল্পনা, ভাবনা চিন্তা যথেষ্ট ভালো। তারা মানুষের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে গোবরডাঙ্গাকে সমৃদ্ধ করবার কাজ করে চলেছে। মমতা ব্যানার্জির দেখানো পথে সমস্ত প্রকল্পগুলিকে তারা তৃণমূল স্তরে পৌঁছে দিচ্ছে। গোবরডাঙ্গাবাসীকে বলবো, যে প্রত্যাশা, যে ভাবনা নিয়ে আপনারা আমাদেরকে নির্বাচিত করেছিলেন, আমাদের উপরে দায়িত্ব অর্পণ করেছিলেন, আমরা সৌভাগ্যবান। আমরা আশা করি আপনাদের সেই প্রত্যাশা পূরণ করতে পারছি। আগামী দিনে আরও করব। কাজ তো চলতেই থাকে, কখনোই তো শেষ হয় না। দিবারাত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণপাত করছেন বাংলার মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য। আমরা তার দেখানো পথে এগোনোর চেষ্টা করছি, এটাই আমাদের বলা। সবাই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন। আগামী দিনে এই উন্নয়নের ধারাকে বজায় রাখবার যে লড়াই সামনে অপেক্ষা করছে, সেই লড়াইতে আবার মমতা ব্যানার্জিকে শক্তি প্রদান করবেন এবং এই বাংলার গরিমাকে যেন তিনি বিশ্বের দরবারে বারে বারে পৌঁছে দিতে পারে, সেই জায়গায় আপনারা তাকে পৌঁছে দেবেন। এই অনুরোধ আপনাদের কাছে।
রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta.